কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি বিভিন্ন বিষয়ে তোমাদের কাছে বিভিন্ন ভিডিও তুলে ধরি। আজ সম্পূর্ণ নতুন স্বাদের নতুন ধরনের একটি ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করব। কিন্তু সেটি জানার আগে তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো, ভিডিওটা দেখার পর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে লাইক ও শেয়ার করো। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে চলার পথে সাহায্য করো। এখন শীতকাল, শীতের আগেই আমি লাগিয়েছিলাম একটা শিম গাছ। সেই গাছটিকে আমি ছাদের উপরে তুলেছি। আজকে দেখাবো গাছটি কেমন হলো আর গাছ থেকে কত শিম পেলাম। তো চলো ভিডিওটা শুরু করি। শীতকালে গাছপালা না লাগালে ভালো লাগে? বাড়ির নিচে কিছুটা জায়গা আছে, আর সেই জায়গাতেই আমি একটা শিম গাছ লাগিয়েছিলাম। সেই শিম গাছটাকে আমি নারকেল দড়ি দিয়ে একেবারে ছাদের ওপর তুলে দিয়েছি। আর দেখো গাছটা কীরকম সুন্দর হয়েছে, প্রচুর ফুল আর সিম দিচ্ছে। দেখো গাছে সিম ধরে আছে, এই দেখো। এরপরে আমি গাছটাকে কিন্তু আরও ওপরে তুলছি। কোন দিকে তুলছি দেখে নাও, একটু দেখাচ্ছি। এই যে নারকেল দড়ি দিয়ে আমি গাছটাকে আরও ওপরে তুলছি, একেবারে আমার গাছটা উঠে যাবে এই দিক দিয়ে গিয়ে একদম আরও ওপরের ছাদে। তোমাদের যাদের একটু জায়গা আছে আনাচে কানাচে খোঁজ করে দেখো, একটু দেখো, দেখবে নিশ্চয়ই জায়গা পেয়ে যাবে। যদি তাও না থাকে তাহলে টবেও কিন্তু তোমরা এইভাবে গাছ লাগাতে পারো। টবেও অনেক গাছ ভালো হয়। তবে আমার এটা ডাইরেক্ট মাটিতে আছে, খালি আমি লাগিয়ে দিয়েছিলাম, তারপর নারকেল দড়ি দিয়ে দিয়েছি, সেই নারকেল দড়ি ধরে ওপরে উঠে চলে এসছে। আর কোনো যত্ন নিইনি। ছোট অবস্থায় গাছে একটু জল দিতাম, তারপর এখন আর কোনো জল দিতে হয়নি। মাটি থেকেই গাছ নিজের জল ও খনিজ লবণ সংগ্রহ করে নিচ্ছে। কোনো রাসায়নিক সার বা কোনো রকমের পোকা মারার কোনো ওষুধ আমি প্রয়োগ করিনি। দেখো তাতেই গাছে কীরকম শিম হয়ে আছে। গাছে এখন শিম তোমরা খুব কম দেখতে পাচ্ছ, তাই না? মনে হচ্ছে আমি বলছি হয়তো ঠিকঠাক বলছি না। এইমাত্র আমি গাছ থেকে অনেক শিম তুলে নিয়েছি। এবার তোমাদেরকে কতগুলো আজকে শিম তুলেছি সেগুলোকেই দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, দেখো এই সিমগুলো আমি আজকে গাছ থেকে তুললাম।
এই দেখো, আসলে তোমাদেরকে দেখাবো বলে, যদি সম্ভব হয়, তোমাদের অনেকের বাড়িতে অনেক জায়গা আছে, কিন্তু অনেকে লাগানোর উৎসাহ দেখাও না। কারণ গাছ লাগালে শুধু যে গাছের ফসল বা ফলই পাই তাই নয়, গাছ আমাদের ভীষণ উপকার করে। গাছ অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে দূষণ বাতাস শুষে নিয়ে আমাদের পরিবেশকে সুস্থ সবল করে রাখে। তাই আমাদের প্রত্যেকের উচিত কোনো না কোনো গাছ লাগানো। আমি শুধু এই সিম গাছের কথাই বলছি না, আমি বলছি যে কোনো গাছ, যে কোনো গাছ তুমি ছোট বড় যে কোনো গাছ তুমি লাগাতে পারো। তবে সিম গাছের আরেকটি উপকারিতা আছে, কারণ সিম গাছের শেকড়ে যে গুটি থাকে, সেই গুটিতে একটা ব্যাকটেরিয়া থাকে, যে ব্যাকটেরিয়া একেবারে সরাসরি বায়ু থেকে নাইট্রোজেন সংগ্রহ করে। এই বায়ুর নাইট্রোজেন সরাসরি তারা মাটির সাথে মিশিয়ে দিতে পারে। মাটিতে নাইট্রোজেনের পরিমাণ অনেক বেড়ে যায়, ফলে মাটির উর্বরতা শক্তি অনেকটা বৃদ্ধি পায়। তাই এই সিম্বগোত্রীয় গাছগুলো লাগালে মাটি যেমন অনেক উর্বর হবে, ঠিক তেমনি আমরা বাতাস থেকে দূষিত কার্বন ডাইঅক্সাইড কমিয়ে দেবে ওই গাছগুলো, ঠিক তেমনি ওই গাছ বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে বায়ুকে দূষণমুক্ত করবে, বিনিময়ে সম আয়তনে সম অনুপাতে অক্সিজেন গ্যাস দিয়ে আমাদেরকে বিশুদ্ধ গ্যাস দিয়ে অক্সিজেন সাপ্লাই দিয়ে আমাদের সমগ্র জীবকুলকে রক্ষা করবে। তাই গাছ লাগাও, প্রাণ বাঁচাও, তার সাথে এইভাবে ফুল ফল পেতে থাকো। তাহলে এই হলো আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করো। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে চলার পথে সাহায্য করো। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওয়। সেই অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।